নমস্কার, আমি মিতা। আজ আমি বানিয়ে দেখাচ্ছি পালক পনির। প্রথমে আমি পালং শাকগুলো সামান্য ভাপিয়ে নিয়ে ঠান্ডা জলে চুবিয়ে নিয়ে সেটা মিক্সিং বলে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে তাতে সাদা তেল গরম করে রসুন কুচি, আদা কুচি এবং কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে তাতে টুকরো করা টমেটো, নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে কিছু টাইম কষিয়ে তার মধ্যে আমি পেস্টটা দিয়ে দিয়েছি পালং শাকের। তারপর কেটে রাখা ছোটো ছোটো পনিরের টুকরো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি এবং আরেকটি প্যানের মধ্যে আমি মাখন গরম করে শুকনো লঙ্কা আর আদা রসুন কুচি দিয়ে সেইটা পেস্টটার মধ্যে যোগ করে দিয়ে খানিকক্ষণ নেড়ে কসুরি মেথি ও চিনি দিয়ে নামিয়ে নিয়েছি। এভাবে তৈরি হয়ে গেছে আমার পালং।